নমস্কার কৃষাণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ধান চাষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পাশকাঠি বাড়ানো। পাশকাঠি যত বেশি হবে শীষ তত বেশি হবে আর ফলনও হবে বেশি। অনেক সময় দেখা যায় চাষিরা দ্বিতীয় ইউরিয়া দেওয়ার সঠিক সময়টা ধরতে পারেন না, যার ফলে গাছ পাতলা হয়, পাশকাঠি হয় কম। আজকের ভিডিওতে আমরা জানাবো ধান রোপণের 35 দিন পর দ্বিতীয় ইউরিয়া সার আপনারা কিভাবে সঠিক সময়ে প্রয়োগ করবেন, সাথে কোন কোন সার দিলে আপনাদের পাশকাঠির সংখ্যা এবছর দ্রুত হারে বৃদ্ধি করবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করুন। তো কৃষাণ বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের জানাবো কোন সঠিক সময়ে আপনারা এবছর দ্বিতীয় ইউরিয়া সারটি প্রয়োগ করবেন। হ্যাঁ, ধান চাষের 35 দিন পর বা তার বেশি সময় হলেই আপনারা এই সময়টিতে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন, কারণ এই ইনিশিয়াল স্টেজে ধানের প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন হয় এবং এই সময় ধান প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়তে শুরু করে। এই সময় যদি আপনারা সঠিক পরিমাণে ইউরিয়া সার দিতে পারেন তাহলেই একদম আপনাদের বাজিমাত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আসবো আপনাদের দ্বিতীয় ইউরিয়া সার প্রয়োগ করার আগে আপনাদের কি কি কাজ করণীয় বা কি কি কাজ আপনাদের আগে থেকে করে রাখতে হবে। বেশিরভাগ চাষিরা তারা সঠিকভাবে জানেন না। সার দেওয়ার আগে আপনারা জমিতে হালকা পাতলা পানি রাখবেন, কিন্তু খেয়াল রাখবেন পানি যেন হাঁটু সমান না হয়। বেশি পানি থাকলে সার গলে গিয়ে নষ্ট হতে পারে, আবার বেশি জমি যদি শুকনো থাকে তাহলে গাছ সঠিকভাবে সার টানতে পারবে না। তাই জমি এমন অবস্থা রাখবেন যাতে পায়ের নিচে হালকা কাদামাটি অনুভূত হয় এবং এর সাথে মনে রাখবেন জমিতে যাতে আগাছা না থাকে। বেশিরভাগ চাষিরা তারা আগাছার মধ্যে দিয়েই তারা দ্বিতীয় ইউরিয়া সারটি প্রয়োগ করেন, কিন্তু মনে রাখবেন এই স্টেজে বা এই সময়ে জমিতে যাতে আগাছা না থাকে একদম পরিষ্কারভাবে রাখবেন। তারপরেই আপনারা দ্বিতীয় ইউরিয়া সার প্রয়োগ করার জন্য আপনাদের জমি একদম তৈরি। হ্যাঁ, আমরা নেক্সট আসব আমরা কত বিঘা জমিতে বা কত পরিমাণ জমিতে আমরা কত পরিমাণ ইউরিয়া সার সঠিকভাবে প্রয়োগ করব। এক বিঘা জমিতে আপনারা গড়ে 12 থেকে 14 কেজি ইউরিয়া সার আপনারা প্রয়োগ করতে পারেন, এতটুকু প্রয়োজন। তবে মাটির উর্বরতার উপর নির্ভর করবে আপনাদের এই সার প্রয়োগ। আপনাদের জমি যদি উর্বরতা থাকে তাহলে আপনারা কম পরিমাণ ইউজ করতে পারেন, যদি উর্বরতা সঠিকভাবে না থাকে তাহলে একটু বেশি পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। ইউরিয়া সার আপনারা দেওয়ার সময় একটু সঠিকভাবে ছেটাবেন, কোথাও বেশি বা কোথাও কম এভাবে আপনারা ছেটাবেন না, না হলে কোথাও পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি করবে, আবার কোথাও দেখবেন কম হয়ে যাচ্ছে। তাই সঠিক পরিমাণে আপনারা ইউরিয়া সারটি প্রয়োগ করুন এবং আপনাদের যে বললাম 12 থেকে 14 কেজি ইউরিয়া সার প্রয়োজন, আপনারা সঠিক পরিমাণে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ কিষাণ বন্ধুরা, মনে রাখবেন এই স্টেজে আপনারা শুধুমাত্র ইউরিয়া সারই প্রয়োগ করবেন না, কারণ শুধু ইউরিয়া দিলেই আপনাদের গাছ শুধু লম্বাই হতে থাকবে, কিন্তু পাশকাঠি তেমন বাড়বে না। তাই ইউরিয়ার সাথে অবশ্যই আপনারা আরও কিছু সার মেশাতে পারেন। যেমন ধরুন আপনি পটাশ 6 থেকে 7 কেজি আপনারা দিতে পারেন। এক্ষেত্রে আপনাদের পাশকাঠি শক্ত হবে আর গাছ খুব ঘন হবে। তার সাথে আপনারা ব্যবহার করতে পারেন জিপসাম 4 থেকে 5 কেজির মতো। এক্ষেত্রে কি হবে, আপনাদের শিকড় মজবুত হবে এবং গাছ সহজে হেলে যাবে না। এবং আপনারা জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারেন 2 কেজির মতো। যদি দেখেন আপনাদের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ মানে সেরকম দ্রুত হারে বাড়ছে না, তাহলে আপনারা জিঙ্ক সালফেট ব্যবহার করুন, দেখবেন কয়েকদিনের মধ্যেই গাছ একদম সবুজ এবং সতেজ হয়ে উঠছে। এই সব সার আপনারা ইউরিয়ার সাথে এবছর মেশাতে পারেন সঠিক পরিমাণে। শুধুমাত্র দেখবেন কোনটার ঘাটতি আপনাদের এবছর হয়েছে, সেই দেখে আপনারা এই সারগুলি ইউরিয়ার সাথে আপনারা প্রয়োগ করতে পারেন। হ্যাঁ, এরপরেই আপনাদের জানাবো আপনারা কিভাবে পাশকাঠি দ্রুত হারে এই সময়ে বাড়াবেন। বেশিরভাগ চাষি ভাইরা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন তাদের পাশকাঠির সংখ্যা এবছর বাড়ছে না। তাই আপনাদের বলে রাখি, সার দেওয়ার পর 3 থেকে 4 দিন জমিতে হালকা পানি রাখতে হবে। পানি শুকিয়ে গেলে আবার পাতলা পানি দিতে হবে। একেবারে শুকনো জমি আপনারা এই সময় রাখবেন না। পানি আর সারের সঠিক ভারসাম্য থাকলে গাছ দ্রুত সবুজ হবে, পাতায় রং গাঢ় হবে এবং একসাথে অনেকগুলি পাশকাঠি বের হতে থাকবে এই সময়। এই সময় প্রয়োজনে জমি আগাছামুক্ত রাখুন, কারণ এই আগাছা থাকলে জমির সঠিক পরিমাণে তারা ধানের গাছগুলো পুষ্টি পায় না। তাই যতটা পরিমাণ জমিকে পরিষ্কার রাখতে পারেন ততটাই আপনাদের জন্য ভালো এবং দ্রুত হারে এই সময় আপনাদের ধানের গাছ বৃদ্ধি করতে থাকবে। তো কৃষাণ বন্ধুরা মনে রাখবেন, ধান রোপণের 35 দিন পরেই দ্বিতীয় ইউরিয়া সার দিতে হবে। ইউরিয়ার সাথে পটাশ, জিপসাম এবং প্রয়োজনে জিঙ্ক সালফেট মেশালে পাশকাঠি বাড়বে অনেক বেশি। সঠিক সময়ে সঠিক পরিচর্যা মানেই বেশি ফলন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেম রিলেটেড আরও নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।